হ্যালো বন্ধুরা, college admission 2024 সংক্রান্ত আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তোমরা যারা ফার্স্ট এবং সেকেন্ড মেরিট লিস্ট কোনোটাতেই যাদের নাম আসেনি তাদের চিন্তার অত কিছু নেই। তোমাদেরকে জানিয়ে রাখি যে এখনও অনেক কলেজে অনেক সিট কিন্তু খালি রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত সিট কিন্তু অ্যালটমেন্ট হয়নি। তো তোমরা কিভাবে দেখবে যে কোন কলেজে কতগুলো সিট খালি রয়েছে, অর্থাৎ এখনও পর্যন্ত অ্যালটমেন্ট হয়নি, তো দেখে নাও। দেখো, এখানে যদি যাও তোমরা, তোমাদের যে প্রোফাইলটা লগ ইন করার পর তোমরা এখানে যাবে, তো এখানে দেখতে পাচ্ছ যে এই মেরিট লিস্ট, এই মেরিট লিস্টে যদি তোমরা ক্লিক করো তাহলে দেখবে যে তোমাদের সামনে যে পেজটি ওপেন হবে, এখানে দেখো মাই প্রেফারেন্স লিস্ট বলে এইখানে পেজটি ওপেন হয়েছে। এখানে তোমরা যেমনভাবে প্রেফারেন্স সাজিয়েছিলে তোমরা এখানে দেখো দেখতে পাবে, এই জায়গাগুলোতে যদি ক্লিক করো যে অ্যালটমেন্ট লিস্ট, এই যে এই জায়গাটা, এখানে যদি ক্লিক করো যে অ্যালটমেন্ট লিস্ট, তাহলে কিভাবে দেখতে পাবে? দেখো, অ্যালটমেন্ট লিস্টে ক্লিক করলে তোমাদের যে পিডিএফ অ্যালটমেন্ট লিস্টে সেই পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। এই পিডিএফে তোমরা দেখতে পাবে যে কতগুলো সিট এখনও পর্যন্ত খালি রয়েছে। প্রত্যেকটি কলেজের ক্ষেত্রেই কিন্তু এইভাবে তোমরা দেখতে পাবে। দেখো, এটা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির গৌড় মহাবিদ্যালয় মালদা, এখানে দেখতে পাচ্ছ এটা বোটানি সাবজেক্টের, এই যে বোটানি সাবজেক্টের এখানে দেখতে পাচ্ছ মোট সিট হচ্ছে 46টি, যার মধ্যে অ্যালটেড সিট 11টি এবং অ্যাডমিটেড সিট অর্থাৎ ফার্স্ট মেরিট লিস্টে যারা অ্যাডমিশন নিয়েছিল সেটা হচ্ছে 28টি অ্যাডমিটেড সিট। তো এখনও পর্যন্ত সিট অ্যালটমেন্ট হয়নি কিন্তু 7টি। তো তোমরা দেখো এইখানে কিন্তু এই ক্ষেত্রে কিন্তু যে সেকেন্ড মেরিট লিস্টে যাদের নাম এসেছে প্রত্যেকেই হয়তো এই যে অ্যালটেড হয়েছে এতগুলো, হয়তো প্রত্যেকে নাও অ্যাডমিশন নিতে পারে, তাই সেক্ষেত্রে আবারও কিন্তু সিট খালি হবে। তো এইভাবে কিন্তু তুমি যদি অন্যান্য কলেজেও যাও, এইভাবে তুমি প্রত্যেকটি কলেজের দেখো যে অ্যালটমেন্ট লিস্ট রয়েছে, সেই অ্যালটমেন্ট লিস্ট কিন্তু তোমরা দেখে নিতে পারবে যে কিভাবে তোমরা দেখতে পাবে যে কোন কলেজে কতগুলো সিট এখনও পর্যন্ত অ্যালটেড হয়নি, অর্থাৎ এখন পর্যন্ত সিট হচ্ছে খালি রয়েছে। প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা সাবজেক্টের তোমরা যেভাবে প্রেফারেন্স দিয়েছো সেইখানে তোমরা কিন্তু চেক করে নিতে পারবে। তাই এখানে দেখা যাচ্ছে যে অনেক কলেজেই এখনও পর্যন্ত বিভিন্ন সাবজেক্টে কিন্তু অনেক সিট এখনও পর্যন্ত অ্যালটমেন্ট হয়নি। তাই যারা ফার্স্ট এবং সেকেন্ড মেরিট লিস্ট কোনোটাতে নাম আসেনি তাদের অত চিন্তার কিছু নেই। তাদের পরবর্তী যে mop up phase, সেই মপ আপ ফেজে নতুন করে অ্যাপ্লিকেশান করবে, প্রেফারেন্স লিস্ট সাজাবে, তোমরাও কিন্তু কলেজ পেয়ে যাবে এবং সাবজেক্ট পেয়ে যাবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.